আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে বিকেলবেলা বের হইলাম ঘুরতে। আমাদের এক পাশের গ্রাম থেকে যাইতে হয় জঙ্গলের দিকে। জঙ্গলে অনেক কিছু দেখলাম, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন দেখি। বন্ধুরা, এটা হলো রতনপুর যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশে এগুলো গাছ কম ছিল, এখন অনেক গাছ হয়ে গেছে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। বন্ধুরা, বিকেল টাইম জঙ্গলে এত সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পাবো আগে ভাবতে পারিনি। তো আপনারাও দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে। ভিডিও করতে করতে মাথায় ঘুরতেছিল যে এত সুন্দর ভিউ পয়েন্ট আপনাদেরকে এতদিন দেখাই নেই, এটা আমার ব্যর্থ। তো চলুন আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। এই জঙ্গলে অনেক ছোটোবেলাও আসছিলাম, তো আর কবে আসছি সেটা আর মনে নাই, তবে অনেক দিন পরে আসছি, খুব ভালো লাগলো। বন্ধুরা, আমরা যে পয়েন্টে দাঁড়ায় আছি এখানে একটা মেলা হয়, চুনের মেলা এই জঙ্গলে। তো এই মেলাতে অনেকবার এসেছি, ছোটবেলা থেকে এই মেলায় আসছি, মেলা করছি, খুব ভালো লাগে এই মেলাটা জঙ্গলের। তো আপনারা যদি চান birampur থেকে এই মেলায় আসতে পারবেন, বছরে বছরে এই মেলাটা হয় আর কি, খুব সুন্দর মেলা। আর এই পাশে আমরা মেলা শেষে বা ইতে আমরা অনেক আড্ডা দিছি এগুলোতে, অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট। আপনারাও যদি চান birampur এ এসে এই মেলাতে আসতে পারবেন, বছরে বছরে এই মেলাটা হয় আর কি। ধন্যবাদ।